আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর। জিলহজ মাস, যে মাসের প্রথম দশক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ, ফজরের নামাজের শপথ এবং দশ দিবসের শপথ। এই দশ দিবসকে মূলত জিলহজ মাসের প্রথম দশ দিবস বলা হয়। জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহা নামাজ আদায়ের পর এগারোই জিলহজ দিনে রাতে এবং বারোই জিলহজ মাগরিবের আজান পর্যন্ত এই তিন দিন সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কাউসার দ্বিতীয় নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী, আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং আপনার প্রভুর সন্তুষ্টির জন্য আপনি কোরবানি করুন। কোরবান শব্দটা মূলত করবন থেকে কোরবান, অর্থাৎ করব শব্দের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিকটবর্তী করা, অর্থাৎ পশু কোরবানির মাধ্যমে মূলত মনের যে পশুত্ব রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, সকল কুরিপুকে দমন করে সুরিপু অর্জন করা, এটাই হচ্ছে কোরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের কোরবানির পশুর গোশত, রক্ত পৌঁছে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের কোরবানির যে তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি, সেটাই পৌঁছে। দর্শক, আমরা দেখি পৃথিবীর প্রথম কোরবানি হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মধ্যে হয়েছিল। আকলিম এবং লেওয়াইজা দুইজন কন্যা ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। হাবিল এবং কাবিল কে কাকে বিয়ে করবে এটা নিয়ে তাদের মধ্যে বাদানুবাদ হলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাবিল কাবিল তোমরা কোরবানি করো। তখন কোরবানি করা আর বর্তমান কোরবানি করার প্রেক্ষাপট কিন্তু এক ছিল না। হাবিল এবং কাবিল দুজনে কোরবানি করেছেন, তারা দুইটা পশু রেখেছেন, দুইটা দুম্বা তারা রেখেছেন। আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন পাঠালেন। আগুন পাঠিয়ে হাবিলের পশুটাকে জ্বালিয়ে দেওয়া হলো, আর কাবিলের পশু যেমন ছিল তেমন পড়ে রইল। অর্থাৎ হাবিলের কোরবানিটাই কবুল হয়েছিল। কাবিল এটা দেখে সহ্য করতে পারলেন না, তিনি হাবিলকে তিনি শহীদ করলেন। দেখেন, পৃথিবীর প্রথম কোরবানি, নিয়ত ছিল আল্লাহর সন্তুষ্টি। মূলত হাবিল সে কোরবানি পেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি খুশি করেছেন। এমনিভাবে আরেকটি কোরবানি আমরা দেখতে পাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি মুসলিম জাতির পিতা, তিনি তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করেছেন। সূরা আস-সাফফাত একশো দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, ফালাম্মা বালাগা মা'হু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নি আযবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম চলাফেরা করার বয়সে উপনীত হলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে গেলেন মিনা প্রান্তরে। বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, আমি এখন তোমাকে কোরবানি করব। তুমি তোমার ওপিনিয়ন বলো, তোমার মনের মধ্যে কি ইচ্ছা সেটা বলো। তখন হযরত সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার আব্বা, আপনি আল্লাহর পক্ষ থেকে যেটা আপনি আদিষ্ট হয়েছেন সেভাবে আপনি কাজ করুন, আমাকে কোরবানি করুন। আপনি আমাকে কোরবানি করবেন, বিষের ছুরি আমার গলায় চলবে, আমি উহু শব্দ করব না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরে আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। বাপ হয়ে ছেলের গলায় ছুরি চালালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দিলেন জান্নাতে দুম্বা। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন ইসমাইল আলাইহিস সালাম তো জবে হয়নি, জবে হলো জান্নাতের দুম্বা। মনের দুঃখে তিনি ছুরি ছুঁড়ে মারলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে ইসমাইল, আপনি রাগ করবেন না, আপনার কোরবানি কবুল হয়েছে। এখন আপনি যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং জিবরাইল আলাইহিস সালাম মিনা প্রান্তরে জোহরের ওয়াক্তে তারা নামাজ আদায় করেছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন। কোরআনুল কারীম সূরা আল বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার প্রভু, আমি পিতা হয়ে পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করলাম, আপনি জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানালেন, এখন আমি যে দোয়া করব সে দোয়া কবুল হবে। আমি দোয়া করি আল্লাহ, আপনি ইসমাইল আলাইহিস সালামের বংশ দিয়ে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করুন। রব্বানা, হে আমার আল্লাহ, ওয়াবআস ফীহিম রাসূলা, আপনি ইসমাইল আলাইহিস সালামের বংশ দিয়ে এমন রাসূল পাঠান, মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে রাসূল এসে কোরআনের আয়াত তেলাওয়াত করে করে শোনাবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, যে রাসূল কোরআনুল কারীম শিক্ষা দিবে, ওয়াল হিকমা, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম, মানুষের অন্তরকে পরিশুদ্ধ করবে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, হে আল্লাহ আপনি পরম করুণাময়, আপনি পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুজন পুত্র ছিল, ইসহাক আলাইহিস সালামের বংশ দিয়ে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার নবী রাসূল, আর ইসমাইল আলাইহিস সালামের বংশ দিয়ে শুধুমাত্র আমাদের রাসূল, সবসে আওলা ওয়া আলা হামারা নবী। সুবহানাল্লাহ। দেখুন, তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করলেন, ইবনে মাজার হাদিস, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কাকে বলে? আল্লাহ রাসূল বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, মুসলমান জাতির পিতা হযরত আদম আলাইহিস সালামের সুন্নাত। দর্শক দেখুন, বাপ হয়ে ছেলের গলায় ছুরি চালিয়ে নিজেদের জন্য দোয়া না করে আখিরি নবী আগমনের দোয়া করলেন। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন কোরবানি করবে এমনভাবে তোমরা কোরবানি করবে, মনে মনে নিয়ত করবে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে যেভাবে কোরবানি করেছেন সেভাবে কোরবানি করবে। অর্থাৎ এ কোরবানির অর্থ হচ্ছে তুমি তোমার অন্তরকে পরিপূর্ণভাবে আল্লাহর দিকে রুজু করবে। এটা হচ্ছে কোরবানির শিক্ষা। আমরা শুধু পশু জবাই করলাম এটা কোরবানি নয়, বরং এই মনের পশুত্বকে যেন আমরা কোরবানি করতে পারি, সেটাই আল্লাহর কাছে আমাদের প্রার্থনা। অতএব আমি আমাদের সম্মানিত দর্শক আপনাদের কাছে নিবেদন করব, আপনারা কোরবানি করবেন, নিজেরা এক ভাগ খাবেন, নিজেদের পরিবার পরিজনকে এক ভাগ গোশত প্রদান করবেন এবং গরিব দুঃখীকে এক ভাগ দেবেন তা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্যই আমাদের কোরবানি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে কোরবানি করে আল্লাহর সন্তুষ্টি পেয়েছেন, আমরাও ঠিক তেমনিভাবে মুসলমান হিসেবে, উম্মতে মুহাম্মদী হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা অনুযায়ী আমরাও কোরবানি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করুন। আল্লাহ আমাদের সকলকে গরিব দুঃখীদের সেবায়, আর্তমানবতার সেবায় কবুল করুন। আমিন।